দেখে কিছু বুঝতে পারছো? না না, তোমাদের সঙ্গে ঝগড়াঝাটি মারামারি করতে আসিনি। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু জামা কাপড় একদম সাজানো গোছানো। কটা আছে চলো কাউন্ট করি। দেখতে পাচ্ছ কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। কাচাকুচি ঝাড়পোছ করে যে পরিষ্কার পরিচ্ছন্ন করব সে আর হচ্ছে না। যাই হোক, কিছু তো আর করার নেই, প্রকৃতির ওপরে কারোর হাত নেই। বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, একদম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বর্ষাকাল শুরু হয়ে গেছে, বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তো কিচ্ছু করার নেই, তারই মাঝে আমাদেরকে সমস্ত কাজগুলো নিজেদের করে যেতে হবে। চলো তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। তোমরা যারা যেখান থেকে দেখছো প্রত্যেকে সুস্থতা কামনা করি। মেয়ে এই মুহূর্তে ঘুমোচ্ছে, ছেলে ফ্রেশ হতে চলে গেছে, আমি আগে ফ্রেশ হয়ে গেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। এবারে ও এসে একটু টিফিন করে নেবে, তারপরে পড়তে বসে যাবে। আর আমি কিন্তু চা কিংবা গরম জল, দেখা যাক কি মন চাইছে, সেটা একটু খাওয়া দাওয়া করে চলে যাব রান্নাঘরে। সকালবেলাটা কিন্তু শুরু হয় একদম আমার রান্নাঘর থেকে। যারা আমার পুরনো দর্শক তারা তো জানো, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, সকাল থেকে কিন্তু আমি রান্নাঘর থেকে দিনটা শুরু করি। আর কারণ ছেলে স্কুল থাকে, রান্নাবান্না একটু তাড়াহুড়োর মধ্যে করতে হয়। তো চলো আগে রান্নাঘরে গিয়ে ছেলে স্কুলের টিফিন, ছেলে কি খেয়ে যাবে এইগুলো সমস্ত আগে ব্যস্ত হাতে রান্নাবান্না করে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি। আর কি রান্না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর আজকে একটা মাথার মধ্যে বুদ্ধি ঘুরঘুর করছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও সেই জিনিসটা শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে বর্ষাকাল এখন প্রত্যেকের বাড়িতে অজস্র জামা কাপড় গাদা হয়ে এক সাইডে থেকে যাচ্ছে। মানে কি বলতো, প্রত্যেক দিন তো আর আমরা কাচাকুচি করতে পারছি না। কখনো কাচাকুচি করে যাচ্ছি, দু তিন দিন লেগে যাচ্ছে শুকোতে, কখনো একদিনে শুকনো হয়ে যাচ্ছে। ওয়েদারের ওপর নির্ভর করছে, মানে রুমের ভেতরে কেন, বারান্দায় কেন। এখন তো বারান্দা জিনিসটা খুবই কম থাকে, ব্যালকনি সবার বাড়িতে, কিন্তু তাও হচ্ছে ভরে যাচ্ছে। সবার বাড়িতে তো আর ওয়াশিং মেশিন থাকছে না। আর এখন ওয়েদার যেটা, ফ্যান চালিয়েও শুকনো করাটা সম্ভব হচ্ছে না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসে যাচ্ছে। বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে, আমরা কিন্তু সেরকম ফ্যান চালাতে পারছি না। তো সেই কারণে চিন্তা ভাবনা করলাম একটা organizor বানাবো। আশা করি প্রত্যেকের বাড়িতেই সেই জিনিসটা আছে। তো সেটা দেখার জন্য তোমাদেরকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে আর ভালো লাগবে। চলো সঙ্গে থাকো। সকালবেলা আর বেশি বকবক করছি না, একদম রান্নাঘরে গিয়ে রান্না বান্না করে তারপরে তোমাদের সঙ্গে আসছি। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলে খেয়ে স্কুলেও বেরিয়ে গেছে। মেয়ে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর তারপরে ওর একটু টিফিন রেডি করে দিয়েছি। ওর এইভাবে টিফিনটা রেডি করে দিলে কিন্তু ও নিজে হাতেই খেয়ে নেয় বা খেতে ভালোবাসে। তোমরা আমার যারা নিয়মিত দর্শক তারা তো জানো, মেয়ে কিন্তু নিজের কাজটা নিজে করতেই পছন্দ করে। আজকে ওকে টিফিনে একটু খই আর বাতাসা দিচ্ছি একটু জল দিয়ে, পেটটাও ঠান্ডা হয় আর শরীরের পক্ষেও ভালো। চলো, ও যতক্ষণ একা একা খেতে থাকবে আমার ততক্ষণ বাকি কাজটা করা হয়ে যাবে। এবারে আসছি কি শেয়ার করব তোমাদের সঙ্গে।
তোমরা হয়তো ভাবছো আমি কি নিয়ে পৌঁছে গেলাম, দেখে কিছু বুঝতে পারছো? না না, তোমাদের সঙ্গে ঝগড়াঝাটি মারামারি করতে আসিনি। ওই যে বলেছিলাম একটা অর্গানাইজার বানাবো, জিনিসটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো জিনিসটা কি। প্রত্যেকের বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে বা ছিল, অবশ্যই প্রত্যেকের বাড়িতে এই জিনিসটা ছিল বা বর্তমানেও আছে। আর এই জিনিসটা কিন্তু ব্যবহারের পরে সবাই ফেলে দেয়। তেমনি একটা হাতেও জিনিস আছে। এই দুটো কি জিনিস চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটো জিনিস যে শেয়ার করবো বলেছিলাম, সেই দুটো জিনিস কি চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই জিনিসটা হচ্ছে মপের ডান্ডা। প্রত্যেকেই এখন মোটামুটি মপ দিয়েই ঘরটা পোছাপোছি করে। তো এইখানে যে পোছাটা লাগানো থাকে লোহাটা, তো ওই জিনিসটা কি হয়, ভেঙে নষ্ট হয়ে যায়। যত দাম দিয়ে কেনো না কেন দেখো একটা সময় পরে কিন্তু নষ্ট হয়ে যায়, আর পড়ে থাকে কেবলমাত্র এইরকম একটা স্টিলের ডান্ডা। তো এই জিনিসগুলো যখন আমরা ব্যবহার হয় না, মানে ওই জিনিসটা যখন নষ্ট হয়ে যায় কি করি আমরা ফেলে দিই, তাই তো? তো এই জিনিসটা আমি গুছিয়েও রেখেছিলাম, কারণ কোনো কিছুই কাজে লাগছিল না। তো এক সাইডে ওপরে ছাদ থেকে দেখলেই আমি নামিয়ে আনলাম। ছাদের একটা গোডাউন ঘর আছে, তো ওখানে সমস্ত ওয়েস্টের জিনিস স্টক করা থাকে, তো ওখানে এই জিনিসটা ছিল। তো হঠাৎ একদিন ওই ঘরের মধ্যে গেলাম, দুটো জিনিস আমার চোখে পড়লো আর মাথার মধ্যে চলে গেল একটা চিন্তা ভাবনা, এই জিনিসটা বুঝতেই পারছো এটাকে কাজে লাগাবো। আরেকটা জিনিস দেখাচ্ছি, বাচ্চাদের যে প্যারাবোলাটার দোলনাগুলো হয়, এই জিনিসটা কত বছরের সেটা তোমরা আইডিয়া করে বলো, কাউন্ট করে। জিনিসটা হচ্ছে আমার ছেলের ছিল দোলনা, তো বুঝতেই পেরে গেছো কত দিনে। তো জিনিসটা তো কোনো ব্যবহারই হচ্ছিল না, আর যে দোলনাটা ছিল ওটা তো ছিঁড়ে নষ্ট হয়ে গেছে। তো ওটা ছেলে যখন একটু বড় হয়েছিল, রান্নাবাটি, বিভিন্ন খেলা, গাড়ি টানাটানি এই করতে করতে জিনিসটা মোটামুটি টোটালটাই নষ্ট হয়ে গেছে, যেটার মধ্যে তুলতো। তো পড়েছিল বাদ বাকি এই ধরনের একটা স্ট্যান্ড, এটাও ছিল এর উপরে গোডাউন ঘরের মধ্যে। তো এইরকম চিন্তা ভাবনা করে ভাবলাম তো চলো এই জিনিসটাকে কি করে কাজে লাগানো যায়।
তো এবারে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি এই দুটো জিনিসকে কি করে আমি একটা অর্গানাইজার বানিয়েছি। বর্ষাকালে প্রচন্ড ভেজা জামা কাপড় থাকে, আমার সিঁড়ির কাছে দড়ি টাঙানো আছে, দুটো বারান্দা আছে, খাটের স্ট্যান্ড আছে, তারপরে তো এদিক ওদিক করে ঝোলানো আছে। যেহেতু ছেলে স্কুল যায়, মানে বুঝতেই পারছো স্কুলে প্রত্যেক দিন ড্রেসটা ধুতে হয়। মেয়ে ছোট আছে, যদিও ও টয়লেট গুলো বিছানা বা প্যান্টের মধ্যে করে না, তাহলেও কিন্তু আমাদের নিজেদেরই একটা খ্যাটখ্যাট লাগে যে বর্ষাকালে কতদিনের আর জামা কাপড় শুকনো হোক ভেজা হোক বন্দি অবস্থায় রাখবো। তো বেশি আর বকবক না করে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি অর্গানাইজারটা কিভাবে বানালাম বা কত জিনিস আমি ওর মধ্যে সেট করতে পারি। যেহেতু এটা পুরোনো জিনিস, তো আগে একটা টুকরো কাপড় নিয়ে পুরোটাই মোটামুটি ধুলো বালি যা আছে সেটা পরিষ্কার করে তারপরে আমি এগুলো সেট করছি। চলো দেখতে থাকো, আশা করি আজকের অর্গানাইজারটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে ও উপকার হবে। পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, সঙ্গে আছে স্ট্যান্ড, এই যে ডান্ডাটা, আর তোমার পছন্দ মতো দড়ি। তো আমার বাড়িতে এই মুহূর্তে এই ধরনের একটু দড়ি ছিল, আর নিয়ে নিয়েছি এই কাঁচি। তো এইগুলো দিয়ে মোটামুটি কিভাবে আমি অর্গানাইজারটা সেট করছি তোমরা দেখতে থাকো। দেখতেই পেলে স্ট্যান্ডটাকে কিভাবে আমি সেট করে নিলাম। এবারে বাকি আছে এইখানে একটা পয়েন্ট, দুই দিকে আছে। চলো এটাকেও আবার কিভাবে সেট করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু জামা কাপড় একদম সাজানো গোছানো। কটা আছে চলো কাউন্ট করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো পনেরো ষোলো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ। দেখতেই পেলে বাইশখানা জামা কাপড়, মোজা, রুমাল টোটালটাই কিন্তু আমি একটা অর্গানাইজারের মধ্যে সেট করে দিয়েছি অল্প জায়গার মধ্যে। তো ছেলের স্কুল থাকে বুঝতেই পারছো, ছেলেকে রুমাল দিতে হয়, মোজা থাকে যেগুলো প্রতিদিন কাচাকুচি করতে থাকি। একদিনে রুমাল বা মোজা যতই তুমি দুটো তিনটে সেট করো, একদিনের পর তোমাকে কাচতেই হবে, আর শুকাতে কিন্তু খুবই অসুবিধা হয়। আমি যদি এইরকম মোটামুটি একটু জলটা ঝরিয়ে ফ্যানের তলায় দিয়ে দিই, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যায়। যেটা দুর্গন্ধ হয় বর্ষাকালে সেই দুর্গন্ধটাও হয় না। তো কেমন লাগলো আবারও একই কথা, অবশ্যই কিন্তু শেয়ার সাবস্ক্রাইব পুরোটাই কিন্তু তোমাদের হাতে। তোমরা কমেন্ট করে জানালে আরও নিত্য নতুন কিছু মাথার মধ্যে আইডিয়া এনে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর এই জিনিসটা আমি আমার বাড়ির বারান্দায় এক করে রেখে দেবো, যাতে কি হয় হালকা যদি রোদের আভাসটা থাকে সেটাও যেমন পেতে পারবে, আর বাইরের বাতাসটাও পাবে, সঙ্গে বৃষ্টির জল থেকে মুক্ত হচ্ছে। তো চলো এবারে ওটাকে সেট করে দেওয়া যাক।
দেখতেই পেলে কত সুন্দরভাবে অর্গানাইজারটা সেট করা হয়ে গেছে। তোমরা যারা আজকে এখনো পর্যন্ত জামা কাপড় কাচাকুচি করোনি, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে এইভাবে একটা অর্গানাইজার বানিয়ে অজস্র জামা কাপড় মুহূর্তে কিন্তু তোমরা একদম সুন্দরভাবে শুকনো করে নিতে পারো। আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান করে আগে সমস্ত জামা কাপড়গুলো ওর মধ্যে হালকা জল ঝরিয়ে আধা শুকনো করে নেব, তারপরে বাড়ির মধ্যে ফ্যান স্ট্যান্ডে দিয়ে পুরোটাই সুন্দর করে শুকনো করবো। তো চলো, তোমরা কিভাবে কারা ট্রাই করলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানালে অনেকটাই উপকৃত হব বা মনের মধ্যে আরও জোর পাবো নিত্য নতুন কিছু বানানোর জন্য। চলো, যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই কিন্তু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার সঙ্গে সঙ্গে তোমার আত্মীয় বন্ধু বান্ধবদেরও শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দরভাবে সারাটা দিন তোমরা কাটাও।
এই যা, তোমাদের সঙ্গে তো লাঞ্চ মেনুটা শেয়ার করা হলো না। আজ হয়েছিল বরবটি ভাজা, ওল আর সয়াবিন দিয়ে দম আর সাদা ভাত। আমরা যতক্ষণ লাঞ্চ কমপ্লিট করি তোমরা ততক্ষণ কী করবে বলো তো? যাও যাও তাড়াতাড়ি করে অর্গানাইজারটা বানাও, তারপরে সুন্দর করে স্নান সেরে লাঞ্চ কমপ্লিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো বসে বসে। আজকের মতো টাটা।